আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার Micro Squirrel রিসেন্ট বাচ্চা দিছে। সো বাচ্চা দেওয়ার পর অলরেডি Micro Squirrel বাচ্চার চোখ ফুটে গেছে। সো এটা ভিডিও দিতে চাইছিলাম, অনেকদিন ধরে দেই নাই। কি কারণে হচ্ছে বাচ্চা চোখ ফোটার আগে ডিস্টার্ব করলে অনেক সময় বাচ্চা মারা যাওয়ার রিস্ক থাকে, যে কারণে আমি ভিডিওটা দেই নেই। সো আজকে আমি আপনাদেরকে বাচ্চাগুলো বের করে দেখাবো যে বাচ্চাগুলো কতটুকু হয়েছে এবং কত সুন্দর হয়েছে আর কয়টা বাচ্চা হয়েছে, এটু যে সব ডিটেলস থাকবে এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে আমার Micro Squirrel সেট আপ। এখানে পুরো খাঁচাটা আমি আপনাদেরকে দেখাই। খাঁচার উপরে একটা বক্স রাখছি। বক্সে রাখার স্পেস আমার খুবই সমস্যা, আমার পুরো রুম বক্স দিয়া বুকিং করা, যে কারণে আমি অনেক বক্স শর্ট থাকার কারণে আমি মাইস রাখছি ছোট বক্সগুলোয়, আর হ্যামস্টার রাখছি সব বড় বক্সে। সো আমার বক্স সংকটের কারণে আমি বক্স রাখার জায়গায় সমস্যা, যে কারণে এই Micro Squirrel খাঁচার উপর আমি বক্স রাখছি একটা। সো আমি চাইতেছি ভিতরে যে হ্যামস্টারগুলো এগুলো সেল করে এগুলা কমায় ফেলবো, বক্সগুলা আমি হ্যামস্টার একটু কমায় ফেলবো এবং নেক্সট সুগার গ্লাইডার, তারপর Micro Squirrel, তারপরে নতুন একটা Squirrel আসছে বাংলাদেশে, কলম্বিয়ান Squirrel, ওইটার জন্য নতুন সেট আপ করবো। সো ইন ফিউচার আপনারা অবশ্যই দেখতে পারবেন। এবং আমি এখন আপনাদেরকে এই খাঁচা খুলে দেখাবো, Micro Squirrel খাঁচা খুলে Micro Squirrel বাচ্চাগুলা কতটুকু হয়েছে এবং কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানে আমি আমার খাঁচার ভিতরে 8টা বক্স দিছি টোটাল, সবগুলো একটু ছোট সাইজের বক্স দিছি, কারণ হচ্ছে বড় বক্স দিইনি, কারণ Micro Squirrel খুবই ছোট আর বড় বক্সের ভিতরে ওরা কমফোর্ট ফিল করে। তবে আমি মনে করি যেহেতু অনেক ছোট, বড় বক্স দিলে দেখা যায় বাচ্চা টাচ্চা দিলে বাচ্চাগুলো সরাই ছিটাইয়া যাবে, যে কারণে আমি যতটা ছোট বক্সে দিচ্ছি যাতে বাচ্চাগুলো দিলেও যাতে এক জায়গাতে থাকে, সরাই ছিটায় না যায়, যে কারণে আমি একটু ছোট বক্সে দিছি। এখন বাচ্চা দিছে হচ্ছে এই উপরের যে বক্সটা, একেবারে উপরের যে বক্সটা, এই যে কর্নারে, এই বক্সটা হচ্ছে বাচ্চা দিছে। ওরা বোন নিয়ে সেক্ষেত্রে ওর ভিতরে টিস্যু, তারপরে ওদের বাসা বানায় আর কি, ওরা ওর ভিতরে বাচ্চা দিছে। এখন আমি বের করে আপনাদেরকে দেখাবো। আমি এখন বের করি। আমার এই খাঁচার ভিতরে আমি সেট আপটা দিছি হচ্ছে এখানে হুইল একটা, এখানে ওয়াটার বোতল, আর হচ্ছে এখানে ন্যাচারাল একটা ওয়েদার তৈরি করার জন্য নিমের ডাল দিয়ে দিছি, শুকনা নিমের ডাল, যাতে দেখতেও ভালো লাগে এবং ওরা এই ডালে দৌড়াদৌড়ি করতে পারে, যাতে, যে কারণে নিমের ডাল দিয়ে দিছি। তো এখন আমি বক্সটা নামাবো ভিতর থেকে। বক্সটা আমি নামাই ফেলছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে বাচ্চাগুলা।
বাচ্চাগুলো আমি দেখানোর ট্রাই করতেছি, এগুলো আস্তে করে আমি বের করি, কারণ এর ভিতরে অ্যাডাল্ট ফিমেলটাও আছে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো কত সুন্দর এবং চোখ ফুটে গেছে। ফিমেলটা ভিতরেই আছে, আর ফিমেলটা মেবি আবার প্রেগনেন্ট হয়ে গেছে আমার মনে হইতেছে, কারণ ওর পেটটা অনেকটা ফুলা মনে হইতেছে নর্মালের তুলনায়। কারণ বাচ্চা দেওয়ার পরে দেখা যায় ওদের পেট কমে যায় অনেকটা দুধ খাওয়াইতে খাওয়াইতে। তবে মেল ফিমেল একসাথে থাকলে মেবি সাথে সাথে আবার মেল মেটিং করে ফেলে, আর মেটিং করে ফেললে অনেক সময় খুব দ্রুত তারপরে প্রেগনেন্ট হয়ে যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফিমেলটা এবং বাচ্চাগুলো আমি একটা ধরে দেখানোর ট্রাই করতেছি। আমি বাচ্চা এখন পর্যন্ত আমি ধরি নাই বা দেখিও না এইভাবে। এইবারে আমি একটা বাচ্চা ধরে দেখাই আপনাদের। এই যে দেখেন বাচ্চাটা কত কিউট হইছে। আর এখানে আমার তিনটা বাচ্চা হয়েছে, আর তিনটা বাচ্চাই আছে। আর কত কিউট লাগে ছোট অবস্থায়, মানে সব থেকে বেশি কিউট লাগে, আপনারা দেখতে পাচ্ছেন। আর Micro Squirrel বিশেষত্ব হচ্ছে চোখগুলা বেশি সুন্দর লাগে, আর হচ্ছে লেজের দিকটাও অনেকটা ভালো লাগে, যেটা মানে যে কোনো কাঠবিড়ালির মতো ফুলা থাকে লেজগুলা, যে কারণে বেশি সুন্দর লাগে। আর Micro Squirrel হচ্ছে সব থেকে ছোটো কাঠবিড়ালি জগতের, আর যেই কারণে অনেক মানুষের এটা পছন্দের তালিকায় আছে। আর এটা আমার এই বাচ্চাটার লেজের দিকে হালকা হোয়াইট আসছে, এটা হালকা হোয়াইট টেল আসছে, একেবারে লেজের মাথায় হালকা হোয়াইট আসছে। আমি দেখি আর বাচ্চাগুলো ধরা যায় কিনা। আর বাচ্চাগুলো খুবই চালাক হয়ে গেছে, এত ছোট আর বড় দৌড়াদৌড়ি করে। আমার বাচ্চাগুলো ডিস্টার্ব করা ঠিক হইতেছে না, তারপর আপনাদের দেখানোর জন্য আমি একটু ধরতেছি, কারণ হচ্ছে ওরা দৌড়াদৌড়ি করতেছে, কারণ দেখা যায় পরে হারাই গেলে সমস্যা হয়। এই যে বাচ্চা একটা লাফ দিছে নিচে, এটাও হালকা লেজের দিকে হালকা হোয়াইট টেল আসছে এই বাচ্চাটাও। ম্যাক্সিমাম বাচ্চাই আমার হোয়াইট টেল আসছে। সো বাচ্চাগুলো আমি রাইখা দিই, ওদের ডিস্টার্ব এখন না করি। ফিমেলটা একটু সরাই সরাই বাচ্চাগুলো যতটা সম্ভব আমি দেখানোর ট্রাই করতেছি।
বন্ধুরা, এখন আমি বাচ্চাগুলার যেভাবে ছিল ওইভাবে আমি ওদের এই বাসাটা দিয়া দিব, কারণ না দিয়া দিলে ওরা কমফোর্ট ফিল করবে না। হালকা করে দিয়া দিব যাতে ওদের সমস্যা না হয়, মানে একদম স্লো, মানে একদম হালকা করে দিলে যাতে ওদের ঢুকতে বের হইতে সমস্যা না হয়, দিয়া দিব। আর এই মুহূর্তে আমি কোনো Micro Squirrel বেবি সেল করব না, আমার যে এগুলো বাচ্চা বের হবে এগুলো সেল করব না। কারণ হচ্ছে এই বছর আমি কিছু বাচ্চা রাইখে আমার খাঁচায় মাত্র এক পেয়ার বাচ্চা, মানে এক পেয়ারই ছিল, তো এই এক পেয়ার থেকে টুকিটাকি বাচ্চা এখন মাত্র দিতেছে। সো যে কারণে আমি এখন বাচ্চা রাইখে আমার খাঁচার সম্পূর্ণ ফিল আপ করবো। সো যে কারণে এই মুহূর্তে আমি আর বাচ্চা তেমন সেল করব না। সো এই মুহূর্তে আপনারা Micro Squirrel জন্য নক দিতে পারেন, আমি হয়তো কারো কাছে পরিচিত কারো কাছে থাকলে সেখান থেকে আমি ম্যানেজ করে দিব। তাছাড়া আমি নিজে থেকে আমার এখান থেকে সেল করবো না আর কি। বন্ধুরা, এখন আমি বক্সটা সেট আপ করে দিলাম জায়গা মতো, বক্সটা রেখে দিলাম। আর নেক্সট ইয়ার থেকে আমার কাছে Micro Squirrel পাবেন, এবং ইন ফিউচার পাইট বা পাইট Micro Squirrel আসবে, যেটা হোয়াইট এবং গ্রে কালারের মিক্স। এটা গ্রে বা অ্যাশ কালার বলা যায়, এটাকে অ্যাশ কালার বলা যায়, অ্যাশ কালারের মিক্স। সো ইন ফিউচার আপনারা পাইডও দেখতে পাবেন, আর পাইটটা অনেক বেশি সুন্দর লাগে, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ইন ফিউচার আমি পাইটটাও নিয়ে আসবো, পাইটের জন্য আলাদা আর একটা খাঁচা করব। সো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন চ্যানেলের, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইন ফিউচার নতুন নতুন অনেক ভিডিও আসবে, সো আমার চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।